Another name for fear is the real horror story. Here are not stories telling true events that happened in life.
Exit sign. এক ভয়ঙ্কর রাতের অন্ধকারে হারিয়ে যাওয়া এক যুবক, অজানা জঙ্গলে ঘুম থেকে জেগে ওঠা, ভয় আর অন্ধকারে লুকিয়ে থাকা অমানসিক শক্তির খেলা। এই ভৌতিক ঘটনায় আপনাকে রাতের ঘুম হারাম করে দেবে। আকাশ ঘনঘন করছে ঝড়ের বাতাসে, বজ্রপাতের আলোয় মাঝে মধ্যে উঁকি মারছে এই জরাজীর্ণ একতলা বাড়ির ভাঙা জানালার ফাঁক দিয়ে। ভেতরে আধার, মোমবাতির ক্ষীণ আলোয় সামান্য একটা ঘেরাট সৃষ্টি হয়েছে মেঝেতে। তারই মধ্যে দাঁড়িয়ে আছি আমি সোহম। কিভাবে এখানে এসে পড়লাম তা ঠিক মনে নেই। মনে আছে শুধু একটা ঘন কুয়াশার মধ্যে হাঁটছিলাম আর হঠাৎই এই ঘরে এসে পড়েছি। চারপাশটা খুঁজতে লাগলাম, কোনো রাস্তা, কোনো দরজা। হাত বাড়িয়ে সামনের দিকে টানতে ঠেকলাম একটা শক্ত কিছুতে। হাত বুলিয়ে বুঝলাম একটা পুরনো কাঠের দরজা। খুশির ঢেউ এলো মনে, বেরোতে পারবো, এই আটকে থাকা থেকে মুক্তি পাবো। কিন্তু দরজাটা খোলা যাচ্ছে না। জোরে জোরে ঠেলা দিলাম, কিন্তু কোনো লাভ নেই। হঠাৎ চোখ আটকে গেল দেয়ালে একটা সবুজ রঙের নীল নিয়য় আলোর জ্বলজ্বল করা তীরের চিহ্ন, এক্সিট সাইন। মনে মনে আশ্বস্ত হলাম, এক্সিট সাইন আছে মানে এটা নিশ্চয়ই কোনো রাস্তা খুলবে। এগিয়ে গেলাম সেদিকে। মোমবাতির আলোয় একটু একটু করে এগোতে থাকলাম। চোখ রাখলাম এক্সিট সাইনের দিকে। মনে মনে ভাবছিলাম এই ঘরটা কতটা বড় হবে। হঠাৎ একটা জায়গায় এসে থামতে বাধ্য হলাম। এক্সিট সাইনটা আর নেই। আঁতকে উঠে চারপাশটা খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও নেই। দেয়ালে হাত বুলিয়ে খুঁজলাম, কিন্তু সেই সবুজ রঙের নীল নিয়ন আলো আর নেই। একটা অস্বস্তি গা কাটা দিয়ে উঠল। মোমবাতির আলোটাও কেমন কমে যাচ্ছে মনে হচ্ছে। ঘরটা যেন আরো অন্ধকার হয়ে যাচ্ছে। হঠাৎ শুনলাম একটা খড়খড় শব্দ। মনে হলো কোনো একটা ছোট প্রাণী দেওয়ালে ফাঁক দিয়ে চলছে। কিন্তু এই ঝড়ের রাতে কোনো প্রাণী বাইরে থাকবে? আর শব্দটা যেন আমার ঠিক পাশেই হচ্ছে। শরীরটা কাটা দিয়ে উঠল, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে।
এই অসহ্য অন্ধকারে, এই অজানা শব্দে আর সেই হারিয়ে যাওয়া এক্সিট সাইনে একটা অস্বাভাবিক ভয় চেপে ধরেছে আমাকে। মনে হচ্ছে কেউ একজন আমার খেলা দেখছে। এই ঘরটাই যেন একটা ফাঁদ, আর আমি সেই ফাঁদে আটকা পড়েছি। মোমবাতির আলোটা আরো কমে এসেছে শেষের দিকে, আর মাত্র কয়েকটা ঝাপটায় নিভে গেল মোমবাতিটা। চারপাশে এখন ঘুটঘুটে অন্ধকার, চোখ বন্ধ করেও কিছু দেখা যাচ্ছে না। শুধু ঝড়ের ঝোঁকায় বাড়ির কড়াকড় শব্দ আর মাঝে মধ্যে বজ্রপাতের গর্জন। হাত বাড়িয়ে সামনের দিকে টানলাম কোনো কিছু ধরার আশায়। হঠাৎ আঙুল ছুঁয়ে ফেললো একটা নরম ঠান্ডা জিনিস। শিউরে উঠলাম। মনে হলো চুল, লম্বা ভেজা চুল। তখন চিৎকার করতে গিয়েও কোনো শব্দ বের হলো না। গলা শুকিয়ে গিয়েছে। আবারও ছোঁয়া লাগলো আঙ্গুলে, এবার কপালে। একটা ঠান্ডা ভেজা হাত, জীবন্ত মানুষের হাতের মতোই ঠিক। চিৎকার করার চেষ্টা ছেড়ে দিলাম, আর কিছু করারও নেই। শুধু কাঁপছিলাম অন্ধকারে অজানা ভয়ের চাপে। এই অবস্থায় হঠাৎ একটা শব্দ ভেসে এলো কানে, খুব কাছেই, যেন আমার কানের কাছেই। একটা ফিসফিসানি, কিন্তু সেই ফিসফিসানিটা বোঝা যাচ্ছে না কোন ভাষা নয়, শুধু অস্পষ্ট শব্দগুলো কানে আসছে। বারবার বলে চলেছে, এখানে থাকো। শব্দটা শুনে আরো বেশি ভয় পেয়ে গেলাম। মনে হলো পা দুটো আর মাটিতে নেই, ভাসছি। কিভাবে বাঁচবো, কোন পথে বেরোবো, এসব কিছুই আর ভাবা যাচ্ছে না। শুধু সেই ফিসফিসানিটা বারবার কানে আসছে, এখানে থাকো। হঠাৎ আবারও একটা ঝলক। বজ্রপাতের আলোয় এক মুহূর্তের জন্য ঘরটা উজ্জ্বল হয়ে উঠল। সেই আলোয় দেখতে পেলাম আমার সামনে দাঁড়িয়ে আছে একটা মূর্তি, একটা বৃদ্ধ মহিলা। জীর্ণশীর্ণ শরীর, চোখ দুটো অন্ধকার, কিন্তু মুখে একটা অদ্ভুত হাসি। আলোটা নিভে যাওয়ার সঙ্গে সঙ্গে আরো জোরে ফিসফিসিয়ে উঠল সে, এখানে থাকো। এবার তার শব্দটা আরো অস্পষ্ট নয়, বেশ পরিষ্কার, কিন্তু সেই কথাতেই একটা অমানবিক শীতলতা ঢুকে গেল আমার মেরুদণ্ডে। জানি না আর কতক্ষণ এই অন্ধকার, এই ভয়ের সাথে লড়াই করতে পারবো। শুধু মনে হচ্ছে এই জীবনে আর কোনোদিন আলো দেখতে পাবো না। এই অন্ধকার, এই ভয় আর এই ফিসফিসানি হবে আমার শেষ। অজ্ঞান হয়ে পড়ার ঠিক আগে মনে হলো সে বৃদ্ধ মহিলা শরীরটা কেমন যেন কুঁজো হয়ে যাচ্ছে, তার হাত দুটো ধীরে ধীরে হাড় পাঁজরে রূপান্তরিত হচ্ছে। আর সেই ফিসফিসানিটাও আর থাকলো না। তার জায়গায় ভেসে এলো একটা নির্মম হাসি, একটা শিকার পাওয়ার আনন্দে ভরা হাসি।
আমি যখন ঘুম থেকে জাগলাম, চোখ খুললাম সূর্যের আলোয়, কিন্তু চেনা ঘর নয়, চারপাশটা জঙ্গল। একটা প্রাচীন বিশাল গাছের তলায় পড়ে আছি। গাছের গায়ে লেখা রয়েছে অদ্ভুত কিছু চিহ্ন, দেখে কোনো ভাষা বলে মনে হয় না। সারা গায়ে ব্যথা, মাথা যেন চিরে যাচ্ছে। কিন্তু সে ভয়ঙ্কর ঘরটা, সেই বৃদ্ধ মহিলা, সেই ফিসফিসানি, সবকিছু যেন স্বপ্নের মতো মনে হচ্ছে। হঠাৎ একটা শব্দ, একটা ঝিরিঝির শব্দ। মাথার উপরে তাকিয়ে দেখি একটা বড় কাক ঘুরছে, কিন্তু এই কাকটার চোখ দুটো ঠিক মানুষের মতোই লাল, আর সেই চোখ দিয়ে সে আমাকেই দেখছে একটা অদ্ভুত কৌতূহল নিয়ে। মনে মনে ভাবলাম, স্বপ্ন নাকি সত্যি তা আর ঠিক বুঝতে পারছি না। কিন্তু একটা জিনিস জানি, এই জঙ্গল থেকে বেরিয়ে যেতে না পারলে হয়তো সেই ভয়ঙ্কর রাত্রি আরো ভয়ঙ্কর একটা শেষে এসে পৌঁছবে। প্রিয় লিসেনার, এবার চলে যাব এবারের এপিসোডের দ্বিতীয় ঘটনায়।
কলকাতার বুকে নিশ্চুপ এক গলির মোড়ে দাঁড়িয়ে আছে সেই বিশাল প্রাচীন জমিদার বাড়িটা। রাজবাড়ি নামে পরিচিত সেই জমিদার বাড়ি এখন জাদুঘরে রূপান্তরিত। কিন্তু এই জাদুঘর নিয়ে একটা কানাঘুষা চলে, লোকে গুঞ্জন করে রাতে জাদুঘরের ভেতর থেকে আওয়াজ আসে। আবার কেউ কেউ দাবি করে অতৃপ্ত আত্মারা ঘুরে বেড়ায় এই বিশাল সৌধের অন্ধকার কোঠাগুলোর। এমন গুঞ্জনের মাঝে এক বৃষ্টি ভেজা দুপুরে জাদুঘরে ঢুকে পড়লেন সোমনাথ। ছেলেবেলা থেকেই রহস্যের প্রতি একটা অদম্য কৌতূহল ছিল তার মধ্যে। জাদুঘরের কর্তব্যরত প্রবীণ চৌকিদার তাকে একটু সন্দেহের চোখেই দেখল, কিন্তু সোমনাথ নির্বিকার। সে ঢুকে পড়ল ঐতিহ্যের সাক্ষী সেই প্রকাণ্ড কক্ষগুলোয়। মূর্তি, ছবি, পুরনো কাপড়, অস্ত্রশস্ত্র, প্রতিটি জিনিসই যেন সময়ের স্রোতে হারিয়ে যাওয়া অতীতকে ফিরিয়ে আনছিল। কিন্তু হঠাৎ থমকে গেল সোমনাথ। তার চোখ আটকে গেল এক বিরাট আকারের ক্যানভাসের উপর। ক্যানভাসটিতে আঁকা ছিল বাংলার জঙ্গলে বিচরণ করা এক বিশালাকার রাজহাতির দল। হাতিদের গম্ভীর চোখ, প্রবল দেহ যেন জীবন্ত হয়ে উঠেছিল ছবিতে। কিন্তু সোমনাথের মনোযোগ কেড়ে নিল অন্য কিছু। ছবির ঠিক মাঝখানে সবার বড় হাতির মাথার উপর বিশাল লাল এক টিপ। সোমনাথ বেশি কিছু বুঝতে পারল না। জাদুঘরের এত সব ঐতিহ্যের মধ্যে এই আজবগুবি টিপ কি করে এলো? মনে মনে খেপে গেল সে। রক্ষণাবেক্ষণের এত বড় অবহেলা কি করে হয়? চৌকিদারকে খুঁজতে লাগলো চারপাশে, কিন্তু কোথাও নেই।
একটু খুঁজতে খুঁজতে চলে গেল জাদুঘরের একটু দূরের আলো আঁধারি একটা কক্ষে। সেখানে ছিল মূলত কিছু ভাঙাচোরা জিনিসপত্র। আর ঠিক সেই সময় একটা জোরে কাঁপুনি দিয়ে জানালার পাশে ঢাকা থাকা একটা পুরনো পুতুল নড়ে উঠল। সোমনাথ চিৎকার করে উঠল, কিন্তু পরের মুহূর্তে সে হতভরে দেখল পুতুলটা নড়েনি, বরং পুতুলের মাথার উপর লাল রঙের একটা টিপ ঝুলছে। সোমনাথের মাথাটা ঘুরে গেল। এই টিপ আর জানালার পাশে থাকা পুতুলের মাথার টিপ, এ দুটো কি একই জিনিস? কিন্তু এটা কি করে সম্ভব? এবার হনহন করে পুতুলের দিকে এগিয়ে গেলেন সোমনাথ। পুতুলটি ছিল খুবই পুরনো, ময়লাটে ও জীর্ণ, কাপড়গুলো জীর্ণশীর্ণ, চোখ দুটো কালো গর্তের মতো, কিন্তু মাথার টিপটি টুকটুকে লাল রঙের, সেটি জ্বলজ্বল করছিল। এই পুতুলের সাথে হাতির ছবির টিপের মিলটা কিছুটা হলেও কাকতীয় মনে হচ্ছিল, কিন্তু তার মানে এসবের সাথে জড়িত কোনো গল্প আছে নিশ্চয়ই। হঠাৎ জানালার বাইরে থেকে একটা ঝমঝম শব্দ এলো। বৃষ্টি থেমে গিয়েছিল, এখন বাতাস খুব জোরেই হচ্ছে। জানালাটা খোলা ছিল, আর সেই সাথে ঝমঝম শব্দটা বাড়তে লাগলো। সোমনাথ পুতুলের দিকে না তাকিয়ে জানলার দিকে তাকালো। জানলার কাঁচটা কাঁপছিল, যেন কিছু একটা ঠেলে ঢুকে পড়ার চেষ্টা করছে। এই অবস্থায় আর দাঁড়ানোর মতো সাহস ছিল না সোমনাথের। পিছনে ফিরে দৌড় দিলেন সে, কিন্তু ঠিক জাদুঘরের বড় কক্ষে ঢোকার আগেই একটা ঠান্ডা হাত তার কাঁধে স্পর্শ করলো। সোমনাথ আর চিৎকার করতে পারল না। চোখ বন্ধ করে মাথাটা নিচের দিকে নামিয়ে দিলেন, কিন্তু কিছুই হলো না। চোখ খুলে দেখল চৌকিদার দাঁড়িয়ে আছেন তার সামনে, চোখ দুটো চিন্তাগ্রস্ত। কি হলো বাবু, এত চিৎকার কেন? জিজ্ঞাসা করলেন চৌকিদার। সোমনাথ কি বলবে কিছু বুঝতে পারল না। কিছুক্ষণ চুপ থাকার পর কাঁপা কাঁপা গলায় বলল, ওই কক্ষটা পুতুল। চৌকিদারের কপালে বাজ পড়ে গেল। কোন পুতুলটা? আপনি কিছু দেখলেন? সোমনাথ মাথা নাড়লেন। এখনো তার গা শিরশির করছিল। চৌকিদার একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ওই জাদুঘরে এমন কিছু কিছু জিনিস আছে বাবু, যা দর্শনার্থীদের দেখানো হয় না। ওই আলো আঁধারি কক্ষগুলোতে রয়েছে কিছু ভাঙাচোরা জিনিসপত্র আর কিছু অদ্যাস্ত জিনিস। চৌকিদারের কথায় সোমনাথের কৌতূহল আরো বেড়ে গেল, কিন্তু তার চেয়েও বেশি ভয় লাগছিল। অব্দাস্ত জিনিস? কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলেন সে।
চৌকিদার চারপাশে একবার নজর দিল, তারপর নিচু গলায় বলল, এই জমিদার বাড়িতে অনেক বছর আগে এক খুনোখুনি হয়েছিল। রাজার এক আত্মীয়কে খুন করা হয়েছিল, আর তারপর থেকে এই বাড়িতে অশান্তি শুরু হয়েছে। চৌকিদারের কথা শুনে সোমনাথের রক্ত হিম হয়ে গেল। খুনোখুনি, অশান্তি, এইসব শব্দগুলো তাকে আরো বেশি অস্বস্তিতে ফেলল। মনে মনে ভাবল, এতক্ষণ যে কৌতূহলে সে ঢুকে পড়েছিল ঠিক সেটাই কি ছিল ভুল? তখন সে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলো, কিন্তু ওই পুতুলের মাথার টিপ আর হাতির ছবির টিপের সাথে মিল, সেটা কি? চৌকিদার একটু চুপ করে রইল, তারপর নিচু গলায় বলল, কথিত আছে খুন হওয়ার সময় রাজার আত্মীয়ের মাথায় লাল রঙের একটা টিপ পরা ছিল, আর খুনের পর থেকে জমিদার বাড়িতে মাঝে মাঝে সেই লাল টিপের ছায়া দেখা যেত। সোমনাথের কাছে এসব কথা আষাঢ়ে গল্পের মতো মনে হচ্ছিল, তবে চৌকিদারের চোখের দিকে তাকিয়ে সে বিশ্বাস খুঁজে পেল, হয়তো সত্যি কোনো অতি প্রাকৃতিক ঘটনা ঘটেছিল এই জমিদার বাড়িতে। এই সময়ে জাদুঘরের বাইরে আকাশটা হঠাৎ কালো হয়ে গেল, ঝড়ের ঝাপটা শুরু হলো। চৌকিদার জানালার দিকে চিন্তিত চোখে তাকালো, বলল, আপনাকে এখনই এখান থেকে চলে যেতে হবে বাবু, বড় ঝড় শুরু হতে পারে। সোমনাথ বুঝতে পারল দেরি করা ঠিক নয়। চৌকিদারের পিছু পিছু জাদুঘরের বাইরে বেরিয়ে পড়ল সে। বৃষ্টি আর ঝড়ের মধ্যে দৌড়তে দৌড়তে বাড়ির দিকে রওনা হলো। পিছনে জাদুঘরের বিশাল কালো দরজাটা বাতাসে জমজমিয়ে যেন ফিসফাস করছিল, আবার আসবে। সপ্তাহ দুয়েক কেটে গেল। সোমনাথ জাদুঘরের সেই অদ্ভুত অভিজ্ঞতার কথা বলতে পারছিল না। রাতে ঘুমের মধ্যেও মাঝে মাঝে চোখে ভাসতে লাগলো লাল টিপের ছায়া আর ভাঙাচোরা পুতুলের ভয়ঙ্কর চোখ। কৌতূহল এখনো একটু ছিল ঠিকই, কিন্তু তার চেয়ে বেশি ভয়। জাদুঘরে আর ফিরব না, এটাই ঠিক করে রেখেছিল সে। কিন্তু একদিন সকালে খবরের কাগজে চোখ আটকে গেল সোমনাথের। জাদুঘরে ডাকাতির খবর। চুরি হয়ে গিয়েছে মূল্যবান কিছু জিনিসপত্র। পুলিশ কিছু সন্দেহজনকভাবে জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু খবরের শেষ লাইনে একটা ছবি ছাপা, সেই বিশাল হাতির ছবি, কিন্তু ছবির মাঝখানটা খালি। সোমনাথের হাত পা কাঁপতে শুরু করলো। হাতির মাথার লাল টিপটা সেটাও চুরি হয়ে গেছে, কিন্তু কেন? হঠাৎ তার মনে পড়ল চৌকিদারের কথা। খুন হওয়া রাজার আত্মীয়ের মাথার টিপ, লাল টিপের ছায়া, এ দুটোর মিল খুবই অস্বাভাবিক।
কৌতূহল আর ভয়ের এক জটিল টানে সোমনাথ ঠিক করল, সে ফের যাবে জাদুঘরে। চৌকিদারের সাথে কথা বলতে হবে, হয়তো সেই রহস্যের কোনো কিনারা পাওয়া যাবে। জাদুঘরে ঢুকে সোমনাথ দেখল চারপাশে একটা অশান্তি ছায়া। চুরির ঘটনায় পুলিশের যাতায়াত, চৌকিদারদের চিন্তিত মুখ, সব মিলিয়ে এক অস্বস্তিকর পরিবেশ। সোমনাথ জিজ্ঞাসা করল, কি খবর? চুরির কিছু খোঁজ পাওয়া গেল? চৌকিদার একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, না বাবা, এখনো কিছু পাওয়া যায়নি। কিন্তু আমার মনে হয় এই চুরির পিছনে আরো কিছু আছে। আরো কিছু? অবাক হয়ে জিজ্ঞাসা করলো সোমনাথ। হ্যাঁ, চৌকিদার চারপাশে একবার নজর দিয়ে গলাটা নিচু করলেন। আমি আপনাকে সেদিন যে গল্পটা বললাম, খুনোখুনির লাল টিপের ছায়ার, সেটা আসলে পুরো সত্যি না। সোমনাথ আরো অবাক হলো, মানে? চৌকিদার আরো গলা কমিয়ে বলল, এই জমিদার বাড়িতে আসলে খুনোখুনি হয় নাই। রাজার আত্মীয় মারা গিয়েছিলেন ঠিকই, কিন্তু একটা দুর্ঘটনায়। আর লাল টিপের ছায়া, সেটাও কেউ দেখেনি। কিন্তু আপনি তো। সোমনাথ কথাটা শেষ করতে পারল না। আমি আসলে ভয় দেখাতে চেয়েছিলাম, স্বীকার করলো চৌকিদার। আপনি জানেন, এই জাদুঘরে কিছু জিনিস আছে যা খুব একটা সুস্থ নয়। ওই আলো আঁধারি কক্ষগুলো রাখা জিনিসগুলো নিয়ে একটা অভিশাপের গল্প আছে, কথিত আছে। সেগুলো নেড়চেড় করলে অশুভ শক্তি জাগে। চৌকিদারের কথা শুনে সোমনাথের পিঠে ঠান্ডা রক্ত বইতে লাগলো। কিন্তু পুতুলের মাথার টিপ, সেটাও কি? হ্যাঁ, চৌকিদার মাথা নাড়ল, সেটাও সেই অভিশাপগ্রস্ত জিনিসপত্রের মধ্যে একটা। আমি ভেবেছিলাম আপনি যদি ওই কক্ষে ঢুকে পড়েন তাহলে ভয় পেয়ে আর আসবেন না। এই কথা শুনে সোমনাথের মাথাটা ঘুরে গেল। তার ভয়, কৌতূহল সব মিশে গেল একাকার। সে চৌকিদারের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, আচ্ছা, এই অভিশাপের গল্পটা, হাতির ছবি, লাল টিপ চুরির সাথে কিভাবে জড়িত? চৌকিদার একটু চুপ করে রইল, তারপর নিচু গলায় বলল, এই জাদুঘরে নতুন একটা কর্মী এসেছে। সে জানে এই অভিশাপের গল্প। সে বিশ্বাস করে অভিশাপ ভাঙতে হলে সেই লাল টিপ লাগবে। সোমনাথের কাছে এটা একটা পাগলাটে কথা মনে হলো, কিন্তু চৌকিদারের চোখের ভয় আর চিন্তা দেখে সে বুঝতে পারল হয়তো এই গল্পটা একেবারেই অমূল নয়। হঠাৎ জাদুঘরের বাতাসে একটা ঠান্ডা ঝাপটা এলো। চারপাশে একটা অস্বস্তিকর নিস্তব্ধতা নেমে এলো। আপনাকে এখান থেকে চলে যেতে হবে বাবু, চৌকিদার জোর দিয়ে বললেন, এই সময় ওই কক্ষগুলোর কাছে যাওয়া ঠিক নয়। সোমনাথ জানত চৌকিদার ঠিকই বলছেন, কিন্তু এখন আর থামার উপায় নেই। সে জানতে চাইছিল এই গল্পের শেষ ঠিক কি। সাহস নিয়ে সে বলল, আমাকে সেই কক্ষগুলো দেখান। চৌকিদার কিছু বলতে পারলেন না। সোমনাথের চোখের দূরতা দেখে তিনি বুঝতে পারলেন ছেলেটিকে আর আটকানো যাবে না। একটা দীর্ঘশ্বাস ফেলে সে সোমনাথকে নিয়ে জাদুঘরের আলো আঁধারি অংশে ঢুকে পড়ল। সেই জায়গাটা যেন একটা রহস্যের গহ্বর, যেখানে গেলে ফিরে আসা হয়তো আর সম্ভব হবে না। সোমনাথ জানত ঝুঁকিটা কি, কিন্তু কৌতূহলের যা সে সেই ঝুঁকি নিতে বাধ্য হলো। ধুলোমাখা কাঠের দরজা খুলে চৌকিদার সোমনাথকে ভেতরে নিয়ে গেল। ঠান্ডা স্যাঁতসেঁতে বাতাসে এক অদ্ভুত গন্ধ, চারপাশে অন্ধকার, শুধু দু একটা জীর্ণ জানালা দিয়ে বাইরের ঝাপসা আলো এসে পড়ছে। সোমনাথের হৃৎপিণ্ড ত্বরান্বিত হচ্ছিল। একটু এগিয়ে যেতে চোখে পড়ল ভাঙাচোরা মূর্তি, জীর্ণ পোশাক আর ধুলোমাখা আসবাবপত্র। সোমনাথ লক্ষ্য করল কিছু জিনিসের উপরে কাপড় ঢাকা। চৌকিদার কাপড় সরিয়ে দিতেই দেখা গেল ভয়ঙ্কর আকৃতির পুতুল, ভাঙা তলোয়ার আর কঙ্কালের মতো খুলি। হঠাৎ বাইরে ঝড়ো হাওয়া বইল, জানলাগুলো কাঁপতে লাগলো। সোমনাথ ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলো, এই অভিশাপের গল্পটা কি সত্যি? চৌকিদার চুপ করে রইলেন, তার মুখ বিবর্ণ। হঠাৎ কাপড় ঢাকা একটা বড় বাক্সের নড়াচড়া শুরু হলো। সোমনাথের হৃৎপিণ্ড থেমে গেল। আস্তে আস্তে কাপড় সরে গেল। বাক্সের ভেতর থেকে উঠে এলো একটা কালো ছায়া। ছায়াটা ক্রমশ স্পষ্ট হতে লাগলো। সোমনাথ চিৎকার করতে গেল, কিন্তু তার গলা বন্ধ হয়ে গেল। ছায়াটা এগিয়ে এসে সোমনাথের দিকে হাত বাড়িয়ে দিল। সোমনাথ চোখ বন্ধ করে অজ্ঞান হয়ে গেল। কতক্ষণ পরে জ্ঞান ফিরল। সোমনাথ দেখল সে জাদুঘরের বাইরে চৌকিদারের পাশে বসে আছে। কি হয়েছিল? সোমনাথ জিজ্ঞাসা করলো। চৌকিদার দীর্ঘশ্বাস ফেললেন, আপনি অজ্ঞান হয়ে পড়েছিলেন, ওই বাক্সের ভেতরে কিছুই ছিল না। কিন্তু ছায়াটা? আলো আঁধারি খেলা। চৌকিদার বললেন, ভয় আমাদের চোখকে বোকা বানিয়ে ফেলে। সোমনাথ চুপ করে রইল। হয়তো চৌকিদার ঠিকই বলেছেন, কিন্তু তার মনে থেকে গেল সেই ভয়ঙ্কর ছায়ার স্মৃতি। এই রহস্যের সমাধান কি কখনই হবে না?